অনেক দিন পর আমরা আজকে কোম্পানি থেকে ছুটি পাইছি, তো ভাবতেছি আমরা সব বন্ধুরা কি করা যায় কি করা যায়। তো সবাই মিলে ভাবলাম যে একটা নুডুলস পার্টি দেওয়া যাক। তো আজকে আমরা সব বন্ধুরা মিলে নুডুলস পার্টি দিলাম, কারণ সৌদি আরব সবসময় ছুটি পাওয়া যায় না। আজকে ছুটি পাইছি, বাসায় ফিরে আসি, তাই সবাই মিলে বন্ধু বান্ধব মিলে নুডলসটা পাকাইছি। তো কীভাবে পাকাইছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা বাংলাদেশে দেখতেছেন এবং সৌদি আরবে দেখতেছেন আপনাদের সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সৌদি প্রবাসী ভাইরা আপনারা সবাই ভালো আছেন এবং যারা বাংলাদেশে দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা যেহেতু সৌদি আরব থাকি, সবসময় কিন্তু ছুটি পাওয়া যায় না, অনেক সময় যে কোনো বিশেষ কারণে আমরা কোম্পানি থেকে ছুটি পাই। তো সেই সময় একটা কিছু করার চেষ্টা করি, যেমন বাংলাদেশে ঝালমুড়ি বা নুডলস অনেক কিছু পার্টি দেয় না, তো এরকম অনেক কিছু মনে হয় যেহেতু আমরা বাংলাদেশি মানুষ। তো আজকে ভাবলাম যেহেতু ফিরে আসি, তো নুডলস কিনলাম, ডিম কিনলাম এবং যা যা নুডলস করতে যা যা আইটেম লাগে সম্পূর্ণ কিনলাম। কিনে এখন ভাবলাম যে বাসায় আমরা নুডলস পার্টি দিই, তো সেটা এটা আপনাদের শেয়ার করি আমরা প্রবাসীরা কীভাবে কী করতেছি। আশা করি যারা বাংলাদেশ থেকে আছে তাদেরও ভালো লাগবে, বা যারা সৌদি আরব নতুন আছেন তাদের আশা করি এই ভিডিওটাও ভালো লাগবে। তো আমরা দুই কোষমূলা ডিম নিয়ে আসছি পাঁচটা, দুই কোষমূলা ডিম মানে তিনটা, মানে তিনটা দুই রিয়াল বিক্রি করে, তিনটা ডিম দুই কোষমূলা দুই রিয়াল। তো আমরা ছয়টা নিয়ে আসছি চার রিয়াল দেওয়া ছয়টা ডিম পাইছি, দুই কোষমূলা ডিম। তো এই ডিমগুলো অনেক বড় বড়। আর তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, নুডলস তো এগুলো লাগেই, তো এগুলো ফলাইছি খুব সুন্দর করে। এখন নুডলসে দিবার আগে মানে নুডলসে দিবার আগে ডিমটা একটু ভালো করে মিক্স করে নিতেছি, কারণ যারা নুডলস পাকা তারা তো জানেনি। তো ডিমটা দেওয়া হয়ে গেল, পেঁয়াজটা একটু লাল লাল করার পর নুডলসটা দিয়ে দিলাম। তাহলে নুডলস মানে আগে হচ্ছে ডিমটা একটু মানে হয়ে গেলে পর নুডলস হচ্ছে সবার লাস্টে, যারা পাকা তারা তো জানেনি। তো জোরবার নুডলস সুন্দর করে পাকাইতে পারে, তো সে পাকাইতেছে। দেখেন যারা প্রবাসী ভিডিও পছন্দ তারা তো অবশ্যই জানেন। এবং নুডলসের সাথে মশলা থাকে, তারপর হলদি দিতে হয় এই যে, তারপর হচ্ছে নুডলসের সাথে যে টস্টি মানে টেস্টি সস যে লবণটা আছে না ওইটা দিয়ে দিছে। এখন দেখেন সে সুন্দর করে লাড়া শুরু করছে। নুডলসটা যারা পাকা তারা তো জানেনি। তো আমরা সাতজন মতো মানুষ আসছি, আমরা একটু খাবো মানে আড্ডা দিব, আপনাদেরকে দেখাই। বাংলাদেশে যখন ছিলাম তখন তো এরকম অনেক পার্টি দিয়েছি বন্ধু বান্ধব মিল্লা। তো আমরা সবাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার, আমার বাসা শুনে আপনারা বুঝতে পারতেছেন। যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া জেলার থেকে শুনে থাকেন বা সৌদি আরব কোথায় যদি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ থাকেন অবশ্যই কমেন্ট করে জানেন আপনার বাসা কোথায়। আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে, আর আমরা থাকি হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। তো আল কাসিম বুরাইদা শহরে যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানেন। তো দেখেন এখন নুডলসটা হয়ে গেছে। এখন যেমন আমরা বাংলাদেশে যেভাবে মানে অপেক্ষা করি, মানে একজন সুন্দর করে মিল করে বাড়ে তারপরে খায়, এই জিনিসগুলো আমরা মিস করি। তো আজকে এভাবে হইতাছে, আশা করি আপনাদের ওই জিনিসটা খুব ভালো লাগবে। তো দেখতে থাকেন। তো সাতজন আবার যার যার থাল ধুয়ে আনছি নিজে নিজে, আবার খায়, আবার নিজেরা যার যারা থাল নিজে সুন্দর করে ধুইয়া জায়গা থুয়া দেবো, বিদেশ কিন্তু এগুলাই হয়। তো আজকে খাইছি, তো আপনার মধ্যে অনেক, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক ভালো আছি। আজকে ছুটির দিন তাই একটু দেশের মতো করার চেষ্টা করতেছি, সবসময় এত ছুটি পাওয়া যায় না। তো কে কে নুডলস এভাবে বাসায় মানে সৌদি আরব যারা আছে তারা।